হাঁটা বন্ধ করে আর বউকে শাসন করার চেষ্টা করো বুঝতে গম কই গো চলো একবার এদিকে দরকার বেশি রাগ ভালো লাগে বুঝলি

ও জানিনা আমারটা কামাই না তো চল না থাকে না বুঝলি কথা কপুর বেটা আরে ও বুকা কথা না পুরা আছায় বসে ভাত তরকারি নাই আমি তো বাড়িতে নিলাম কে তোমার নাম কি আমার নাম

বউকে আমি ফোন করে বললাম বৌরে আমার আর ভালো লাগে না আমি কাল পরশুর মধ্যে বাড়ি চলে যাবো বউ আমার বলে ঠিক আছে যদি ভালো না লাগে তাহলে তুমি কাল পরশুর মধ্যে বাড়ি চলে এসো তারপর তারপর আমি টিকিট কেটে নিলাম পাঁচ ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে আমি বাড়ি পৌঁছে গেলাম বাড়ি এসে দেখে বাদ দিয়ে তালা তাই নাকি হ্যাঁ কাকি তারপর আমি তো রেখে দিয়ে চিন্তায় পড়ে গেলাম আমার সোনা বউটা কোথায় গেল আমি তো বউকে ফোন করে বলেছি আমি কালকে বাড়ি যাচ্ছি বউ আমার হাতে দাঁড়িয়ে থাকা দরকার কিন্তু সেটা না হয়ে ঘরে কেন তালা তা তারপর তালা ভেঙে ঢুকলে না না তালা ভেঙে ঢুকিনি বাইরে দূরে বসে বেগ রেখে আমি কাঁদতে লাগলাম বউকে না দেখতে তারপর অনেকক্ষণ থেকে আমি হাউ হাউ করে কাঁদছিলাম বাড়ির পাশ থেকে একটা কাকা ছুটে চলে এলো এসে বলছে কি হলো রে ভাইপু তুই কেন কাঁদছিস আমি তাকে বললাম কাকা তোমার বৌমাকে কেন দেখতে পাচ্ছি না কাকা তোমার বৌমা কোথায় গেল কাকা আমার

আরো আছে হম বলো তখন আমি খুব চিন্তায় পড়ে গেলাম কাকা যখন বললাম অন্য ছেলে তোর বউকে নিয়ে চলে গেছে তখন আমি কাকাকে জিজ্ঞেস করলাম হ্যাঁ কাকা আমি কি করবো বউ ছাড়া আমি ও পাগল হয়ে যাবো কাকা বেশি টেনশন করা দরকার না এগ্রাম ওগ্রাম খোঁজ করে কোথাও যদি যে থাকে সেখানে গেলে পাবি তাই কাকার কথা শুনে আজকে আমি আট মাস হয়ে গেল বউকে এখানে ওখানে খুঁজে বেড়াই চা জোর পেলাম না আমার পরে জামা তো কাপড় ছিল সেগুলোকে বিক্রি করে আমি চামড়ি খেয়ে নিয়ে আজ কথা ভেকারি হয়ে গেছি তাই কাকা সাথে মাঝে রাস্তায় দেখা হয়েছিল কাকা আমাকে পাটিয়ে পেছে নিয়ে গেল কাকা যখন পাঠিয়ে পেছে নিয়ে গেল ওখানে কাকা একটা মেয়ের সাথে মারামারি করেছিল মারামারি হয়ে যাওয়ার পরে কাকা আমাকে বললো তুই এখানে থাকবি আমি না কাকা আমার খুব খিদে পেয়েছে আমাকে বাড়ি নিয়ে গেলো তাই তোমার বাড়িতে নিয়ে এলো এখন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে এখন আমি কোথায় যাবো কিছু বুঝতে পারছি না তুমি বলে দাও আমার কাকি তুমি পাটিও পিছিয়ে যাও আর ওখানেই থাকবে তুই আবার কোথায় যাবে যত দিলে বউকে খুঁজে না পাবে ওখানেই থাকবে আর যখন খিদে লাগবে তখন আমার বাড়িতে এসে খেয়ে যাবে পরে আমার কাকি মারে তোমাকে বৌদি বলতে আমার ইচ্ছা হচ্ছে

নো এদিকে برو হ্যাঁ যাব তো তোমাদের তোমরা মাঝে যাও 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 ওই যে কাছি চলে গেছে তুমি খাবার হকো না খাবার এনে তাই হবে বলে ভাব নাই তাই বল দিয়ে তাই হবে সে যাও তো যাও এদিকে যাও সব ফালতু লোক তুই কিছু করে আমার নাম জানলে আমার নাম ফালতু তুমি না ফালতু হ্যাঁ বোলা আমার নাম ফালতু তুমি যাও যাও তাহলে আসি ভালো

ইশারা করে কি বললে কিছু বুঝতে পারলাম না গিয়েছিলাম ওই দিকে খুঁজে পেলাম না তারপর এইদিকে দিকে তুমি দাঁড়িয়ে আছো ইশারা তো ইশারা করে বুঝিয়ে দিলাম যে ভাঙা বেশ কি হয়েছে বলো যা হাবার রায় কি সেটা তারপরে কি করেছো তুমি তুমি জলে ডুবিয়ে নেবে তুমি খাওনি শুনো বিশ্বাস করো খাবো মনে করে খেয়ে না কিন্তু চরম বিপদ হয়ে যাবে তাই নাকি হ্যাঁ তান্তির বাবাকে তাদের অসম্মান করে কিন্তু তার কিন্তু অনেক ক্ষয়ফা হয় मैं तो तुम्हारे जन्म हो एक भागो